যুগে যারা যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে তাদের মধ্যে আমার মনে হয় এক নম্বর কাতারে রয়েছে কাদিয়ানীরা।
যুগে যারা যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে তাদের মধ্যে আমার মনে হয় এক নম্বর কাতারে রয়েছে কাদিয়ানী।
এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত।
দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত।
মুসলিম জামাত শব্দের অর্থই মুসলমানের দল।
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 আর মতবাদ পোষণ করে মুসলমানই না কুফুরি?
আর মতবাদ পোষণ করে মুসলমানই না কুফরি?
কুফুরি।
কুফরি।
আশ্চর্যের ব্যাপার হইল এই বাংলার জমিনে
হইল এই বাংলার জমিনে
এমন কিছু জ্ঞান পাপীরও আবির্ভাব হয় মাঝে মধ্যে, যাদের জ্ঞানে ধরে না যে কাদিয়ানির অপরাধটা কি।
কিছু জ্ঞান আবির্ভাব হয় মাঝে মধ্যে, যাদের জ্ঞানে ধরে না যে কাদিয়ানির অপরাধটা কি, এরাও তো কলেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়।
এরাও তো কলেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। এজন্য কাদিয়ানীদের ধোঁকায় না পড়ার জন্য, এই সমস্ত জ্ঞান পাপীদের বিভ্রান্তিতে না পড়ার জন্য আমার মনে হয় সমস্ত মুসলমানের জানা থাকা দরকার যে কাদিয়ানীরা কোন কারণে কাফের।
এজন্য কাদিয়ানীদের ধোঁকায় না পড়ার জন্য, এই সমস্ত জ্ঞান পাপীদের বিভ্রান্তিতে না পড়ার আমার মনে হয় সমস্ত মুসলমানের জানা থাকা দরকার যে কাদিয়ানীরা কোন কারণে কাফের,
কাদিয়ানীরা কোন কারণে কাফের, এই প্রশ্নের জবাবটা জানার জন্য আগে একটা পূর্ব কথা আমাদের সকলের মনে রাখতে হবে।
কাদিয়ানীরা কোন কারণে কাফের, এই প্রশ্নের জবাবটা জানার জন্য আগে একটা পূর্ব কথা আমাদের সকলের মনে রাখতে হবে, সেটা হলো
সেটা হলো ঈমান কাকে বলে, এই প্রশ্নের জবাব
ঈমান কাকে বলে, এই প্রশ্নের জবাব
কিছু জবাব আছে অনেক লম্বা,
কিছু জবাব আছে অনেক লম্বা,
কিছু জবাব আছে মাঝারি ধরনের, কিছু জবাব আছে অতি সংক্ষিপ্ত।
কিছু জবাব আছে মাঝারি ধরনের, কিছু জবাব আছে অতি সংক্ষিপ্ত।
আপনাদের সকলের সারা জীবন বর্মনে থাকার জন্য আমি অতি সংক্ষিপ্ত জবাবটা বলি।
আপনাদের সকলের সারা জীবন মনে থাকার জন্য আমি অতি সংক্ষিপ্ত জবাবটা বলি।
ঈমান কাকে বলে এই প্রশ্নের অতি সংক্ষিপ্ত জবাব হল,
ঈমান কাকে বলে এই প্রশ্নের অতি সংক্ষিপ্ত জবাব হলো,
পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যা কিছু বলেছেন সবগুলি সঠিক বলেছেন।
কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যা কিছু বলেছেন সবগুলি সঠিক বলেছেন।
এই কথা বিশ্বাস করার নাম ঈমান।
এই কথা বিশ্বাস করার নাম।
আরো সংক্ষেপে, কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম ঈমান।
আরো সংক্ষেপে, কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম।
কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম ঈমান।
কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম।
অতি সংক্ষিপ্ত জবাবটা কেন বললাম, আগেই বলেছি যেন সব মুসলমান জীবন ভর মনে রাখতে পারে ঈমান কাকে বলে।
অতি সংক্ষিপ্ত জবাবটা কেন বললাম, আগেই বলেছি যেন সব মুসলমান জীবন ভর মনে রাখতে পারে ঈমান কাকে বলে, কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করার নাম ঈমান।
কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করার নাম ঈমান। অথচ আমাদের সমাজে বর্তমানে
অথচ আমাদের সমাজে বর্তমানে
লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ আছে
লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ আছে
যারা নিজেদেরকে ইমানদার মনে করে খেয়ালি পোলাও খায়,
যারা নিজেদেরকে ইমানদার মনে করে খেয়ালি পোলাও খায়,
নিজেদেরকে সমাজে মুসলমান বলে পরিচয় দেয়, কিন্তু কোরআনের অনেক কথাকেই সঠিক বলে মেনে নিতে পারে না।
নিজেদেরকে সমাজে মুসলমান বলে পরিচয় দেয়, কিন্তু কোরআনের অনেক কথাকে সঠিক বলে মেনে নিতে পারে না।
এরকম অনেক আছে, অনেক
এরকম অনেক আছে, অনেক
উদাহরণ দিতে থাকলে রাত পোহায় যাবে, এই উদাহরণ এর উদাহরণ শেষ হবে না।
উদাহরণ দিতে থাকলে রাত হয়ে যাবে, এর উদাহরণ শেষ হবে।
আপাতত একটা উদাহরণ দিয়া দেখি আপনারা কতটুকু ধৈর্যের সাথে শুনতে পারেন।
একটা উদাহরণ দিয়ে দেখি আপনারা কতটুকু ধৈর্যের সাথে শুনতে পারেন।
পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ বলেন,
পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ বলেন,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না।
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না।
এর অর্থ হলো, হে মুসলমান মহিলারা, তোমরা বসবাসের ঘরে অবস্থান করো।
এর অর্থ হলো, হে মুসলমান মহিলারা, বসবাসের ঘরে অবস্থান করে।
কোথায় অবস্থান করবে?
কোথায় অবস্থান করবে?
কার বিধান? আল্লাহর।
কার বিধান আল্লাহ।
কোথায় বর্ণনা করলেন? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে।
কোথায় বর্ণনা করলেন? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরু।
মহিলারা বসবাসের ঘরে থাকো, মহিলারা বসবাস, মুসলমান মহিলারা বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো।
মহিলারা বসবাসের ঘরে থাকো, মহিলারা বসবাস, মুসলমান মহিলারা বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো।
এখন যদি কেউ বলে পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে বিচরণ করতে পারে, আর মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কোন যুক্তিতে?
যদি কেউ বলে ঘাটে হাটে মাঠে শহরে যেখানে সেখানে বিচরণ করতে পারে, আর মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কোন যুক্তিতে?
এমন কথা বলে কি না কেউ?
কথা বলে কিনা?
এক দুইজন, দু চার শ, দু চার হাজার, না দু চার লক্ষ, না লক্ষাধিক?
এক দুইজন, দু চার শো, দু চার হাজার, দু চার লক্ষ, না লক্ষাধিক, লক্ষাধিক লোকে লক্ষাধিক লোকে।
লক্ষাধিক লোকে বলে। এই কথাটা যারা বলে তারা কি কোরআনের সকল কথাকে সঠিক মানে?
কথাটা যারা বলে তারা কি কোরআনের সকল কথাকে সঠিক?
তাহলে আবার তুমি বুঝে শুনে বলো ইমান কাকে বলে?
আবার বুঝে শুনে বলো ঈমান কাকে বলে?
তো তোমার তো কোরআনের সব কথা সঠিক বলে তোমার বিশ্বাসই নাই, তোমার ইমান রইল কোথায়?
কোরআনের সব কথা সঠিক বলে তোমার বিশ্বাসই নাই, তোমার ঈমান রইল কোথায়?
এই সমস্ত ইমানদার রূপী বেঈমানেরা কোরআনের বিধানের বিরুদ্ধে সরাসরি কোরআন মানি না বলে না, মানলে বললে এরা যে বেঈমান সমাজে ধরা খেয়ে যাবে, এই জন্য কোরআন মানি না বলে না।
এই সমস্ত ইমানদার রূপী বেঈমানেরা কোরআনের বিধানের বিরুদ্ধে সরাসরি কোরআন মানি না বলে না, বললে এরা যে বেঈমান সমাজে ধরা খেয়ে যাবে, এই জন্য কোরআন মানি না বলে না।
এরা কোরআনের এক একটা বিধানের বিরুদ্ধে এক একটা শয়তানি যুক্তি দাঁড় করায়।
কোরআনের এক একটা বিধানের বিরুদ্ধে এক একটা শয়তানি যুক্তি দাঁড় করে।
এই যুক্তিটাই হইল এদের বেঈমানির প্রমাণ।
এই যুক্তিটাই হলো এদের বেঈমানির প্রমাণ।
এজন্য মূল কথা বাকি রেখে আপাতত যুক্তি সম্পর্কে কিছু কথা বলে ফেলি।
বাকি রেখে আপাতত কিছু কথা বলে ফেলি। কথা বলে ফেলি।
হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই,
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই।
কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই।
ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নেই।
এবার বুঝে থাকতে বলেন, যুক্তি নাই না সব যুক্তি বুঝার যোগ্যতা সবার মাথায় নাই?
এবার বুঝা থাকতে বলেন, যুক্তি নাই না সব যুক্তি বোঝার যোগ্যতা সবার মাথায় নাই।
সবচেয়ে বড় চূড়ান্ত যুক্তি হইল
সবচেয়ে বড় চূড়ান্ত যুক্তি হইল
অপেক্ষাকৃত কম জ্ঞান সম্পন্ন ব্যক্তি অপেক্ষাকৃত অধিক জ্ঞানীর লোকের কথা মেনে নেওয়া, এটাই চূড়ান্ত যুক্তি।
অপেক্ষাকৃত কম জ্ঞান সম্পন্ন ব্যক্তি অপেক্ষাকৃত অধিক জ্ঞানীর কথা মেনে নেওয়া, এটাই চূড়ান্ত যুক্তি।
এবার বলেন,
এবার বলেন,
আপনারা বেশি জ্ঞানী না আল্লাহ বেশি জ্ঞানী?
আপনারা বেশি জ্ঞানী না আল্লাহ বেশি জ্ঞানী?
তাহলে আল্লাহর কথার বিরুদ্ধে যুক্তি দেওয়ার মানেই হইল নীরব ভাষায় এই কথা বলা যে আল্লাহর চেয়ে আমি বেশি জ্ঞানী।
আল্লাহর কথার বিরুদ্ধে যুক্তি দেওয়ার মানে হইল ভাষায় এই কথা বলা আল্লাহর চেয়ে আমি বেশি জ্ঞানী।
এই হইল বেঈমান আর কাফির হওয়ার কারণ।
এই হলো বেঈমান আর কাফির হওয়ার কারণ।
আর যদি আপনারা বলেন যে না, আমাদের কোনো যুক্তির দরকার নাই, আমরা যেহেতু আল্লাহর সমান জ্ঞানী হব দূরের কথা, আমাদের জ্ঞান অতি সংকীর্ণ, একেবারে সীমিত, কাজে আল্লাহ যা বলেন সব কথা আমরা বুঝি আর না বুঝি, আল্লাহর কথা মেনে নেওয়াই চূড়ান্ত যুক্তিসম্মত।
আর যদি আপনারা বলেন যে না, আমাদের কোনো যুক্তির দরকার নেই, আমরা যেহেতু আল্লাহর সমান জ্ঞানী হব দূরের কথা, আমাদের জ্ঞান অতি সংকীর্ণ, একেবারে সীমিত, আল্লাহ যা বলেন সব কথা আমরা বুঝি আর না বুঝি, আল্লাহর কথা মেনে নেওয়াই চূড়ান্ত যুক্তিসম্মত।
এটা যদি আপনারা মানেন, তাহলে কোন যুক্তিতে আল্লাহ মহিলাদের বসবাসের ঘরে থাকতে বলেছেন তার যুক্তিগুলি অনায়াসেই বুঝে আসবে।
এটা যদি আপনারা মানেন, তাহলে কোন যুক্তিতে আল্লাহ মহিলাদের বসবাসের ঘরে থাকতে বলেছেন তার যুক্তিগুলি অনায়াসেই বুঝে।
আল্লাহ মহিলাদের জীবনে পাঁচটা অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন যা দুনিয়ার কোনো পুরুষ পালন করার ক্ষমতাই রাখেন।
আল্লাহ মহিলাদের জীবনে পাঁচটা অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন যা দুনিয়ার কোনো পুরুষ পালন করার ক্ষমতাই রাখে।
এক নম্বর, প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব।
এক নম্বর, প্রতি মাসে মাসে ঝামেলা সহ্য করার দায়িত্ব।
দুই নম্বর, প্রতিটি সন্তান গর্ভে ধারণ করার দায়িত্ব।
দুই নম্বর, প্রতিটি সন্তান গর্ভে ধারণ করার দায়িত্ব।
তিন নম্বর, প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করার দায়িত্ব।
তিন নম্বর, প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করার দায়িত্ব।
চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব।
চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব।
পাঁচ নম্বর, প্রতিটি সন্তান নিজে নিজে চলাফেরার যোগ্য হওয়ার পূর্ব পর্যন্ত প্রতিটি শিশু সন্তানকে লালন পালনের দায়িত্ব।
পাঁচ নম্বর, প্রতিটি সন্তান নিজে নিজে চলাফেরার যোগ্য হওয়ার পূর্ব পর্যন্ত প্রতিটি শিশু সন্তানকে লালন পালনের দায়িত্ব।
এই পাঁচ দায়িত্বের একটাও কোনো পুরুষে করতে পারে না।
এই পাঁচ দায়িত্বের একটাও কোনো পুরুষে করতে পারে না।
এমত অবস্থায় বলুন তো, মাসিক ঋতুস্রাব চলাকালে মহিলাদের জন্য সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা না বসবাসের ঘরে থাকা সুবিধা?
এমন অবস্থায় বলুন তো, মাসিক ঋতুস্রাব চলাকালে মহিলাদের জন্য সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা, বসবাসের ঘরে থাকা সুবিধা?
সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা সুবিধা, বসবাসের ঘর সুবিধা?
সন্তান প্রসবের সময় সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
সন্তান প্রসবের সময় সংসদ ভবন সুবিধা, বসবাসের ঘর সুবিধা?
সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা, বসবাসের ঘর সুবিধা?
সন্তানকে পেশাব পায়খানা করানি, গোসল করানি, খাওয়ানি, ঘুম পাড়ানি, এই কাজগুলির জন্য হাট বাজার সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
সন্তানকে পেশাব পায়খানা করানি, গোসল করানি, খাওয়ানি, ঘুম পাড়ানি, এই কাজগুলির জন্য হাট বাজার সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
তাহলে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মুসলমান মহিলাদেরকে ঘরে থাকার বিধান দিয়েছেন।
তাহলে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ মুসলমান মহিলাদেরকে ঘরে থাকার বিধান দিয়েছেন।
অযৌক্তিক,
অযৌক্তিক,
চূড়ান্ত যুক্তিসম্মত।
চূড়ান্ত যুক্তিসম্মত।
ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে কোনো চূড়ান্ত কোনো যুক্তি নাই, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই।
ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই, ইসলামের সকল বিধানের যুক্তি সকল পণ্ডিতের।
কাজে আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি প্রদর্শন করা ইবলিসের কাজ।
কাজে আল্লাহর বিধানের বিরুদ্ধে প্রদর্শন করা ইবলিসের কাজ।